এই জায়গাটা দীর্ঘ একশো বছর যাবৎ আমার দাদি জবাদা খাতুন এবং আমার বাবা আব্দুল গফুর দীর্ঘ একশো বছর যাবৎ এই জমি চাষবাস করে খাইতেছে। তো এই আমার বাবা ওয়ারিশ সূত্রে আমরা মালিক, আমরাও এই জমি চাষবাস করে দীর্ঘদিন যাবৎ আমরা ভোগ দখল করতে আছি। এই সমস্ত অবস্থায় আমার আপন জ্যাঠাতো ভাই ওরা বিভিন্ন প্রভাব খাটিয়ে আমার জায়গার ভিতরে তারা জোরপূর্বক অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে বিভিন্নভাবে। আমরা এই ব্যাপারে থানাকে বহুতবার অবগত করি, তাদের নামে জিডি অভিযোগ করি, এরপরও আমরা কোনো ফল পাই না। তারা কিছুদিন পর পর আমাদেরকে হুমকি দেয়, এমনকি আমাদের মেরা ফেলার ঘুম করা বিভিন্ন হুমকি দেয়, জমির কাছে আসতে দেয় না। তারা আওয়ামী লীগের বিভিন্ন পোস্টে বিভিন্ন পোস্টে আওয়ামী লীগের তারা নেতা, ওই তারা আওয়ামী লীগ ক্ষমতার কারণে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখায়, আমাদের জমিদের কাছে আসতে দেয় না। চাষবাস আমরা করলে ওরা ওই চাষবাস ধান কাটা নেওয়া নেওয়ার বহুত চেষ্টা করছে। এই মতো অবস্থায় আমি আমি দেশের বাইরে থাকি, কুয়েতে থাকি। আমি কিছুদিন আগে দেশে ফিরছি, ফিরে আমি আমার জায়গার ভিতরে আমি বাউন্ডারি করার জন্য আমি মাটি ভরাট করি এবং বাউন্ডারি কাজ আমি চালু করি। বাউন্ডারি চালু করা অবস্থায় বাউন্ডারি কাজ করি করা অবস্থায় ওরা আমাকে ভয়ভীতি দেখায়, এমনকি আমার আমার মেরে ফেলার জন্য হুমকি দেয়। পরবর্তীতে ওরা এক পর্যায়ে আমার কাছে কিছু চাঁদা দাবি করে, মোটা অঙ্কের একটা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে ওরা ওরা আমাকে মেরে ফেলবে, আমার এখানে কোনো কিছু করতে দেবে না। তো আমি চাঁদা দেওয়ার অস্বীকৃতি জানাই এক পর্যায়ে তারা আমার বাউন্ডারি ভাঙা আমার মালামাল যা আছে রড, সিমেন্ট, ইট সবগুলো তারা নিয়ে যায়। এই আমার বাড়ি দূরে থাকা আমি আসি দৌড়ে আসি, আমার সাথে আমার এক বোন জামাই উনিশশো আসে, আসে আমাদেরকে আক্রমণ করে। আমরা বাধা প্রদান করি, বাংলা আমাদের আক্রমণ করে, আমাকে শ্বাসরুদ্ধ মারার চেষ্টা করে, বিভিন্ন চেষ্টা করে তারা।
এখন আপনি কি চাচ্ছেন, কি প্রতিকার চাচ্ছেন?
আমি চাইতেছি আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, তারা এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে যে আমার জায়গায় যে এই যে লুটতরাজ করছে, আমাকে মারছে, এমনকি আমার বাউন্ডারি ভেঙে ফেলছে, এটা যখন প্রশাসন তার সুষ্ঠুভাবে তার তদন্ত করে তার এটা একটা বিচার বিচার আওতায় আনে। স্যার,
খুরশেদ আলম আওয়ামী লীগের কোন পদ?
খুরশেদ আলম আওয়ামী লীগের সেক্রেটারি পদে আছে।
কোন আওয়ামী লীগ?
এটা
বিজেপির বিজেপি।
বিজুপুর ইউনিয়ন ইউনিয়নের আট নং ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি খুরশেদ আলম এবং এবং আকাশ, তার বড় ভাই আকাশ আওয়ামী লীগের সহসভাপতি, এমনকি তার ভাইয়েরা তাদের কর্মী, এমনকি তার সাথে বিভিন্ন আওয়ামী লীগের যত ক্যাডার বাহিনী আছে সব কিছু তার সাথে জড়িত। স্যার,
সে কি আওয়ামী লীগের সময় কি আকাম কুকাম করতো না?
আওয়ামী লীগ সরকারের আমলে স্যার তার নামে বহুত মামলা আছে স্যার, বিভিন্ন এই বিভিন্ন মার্ডার মামলা, হাফ মার্ডার মামলা, মারধরের মামলা, থানায় অসংখ্য মামলা আছে স্যার তার বিরুদ্ধে।
বেলতলে ওইখানে গোলাগুলি পর্যন্ত তারা করতো। মানে তারা এই এলাকার মধ্যে নাম করা মানে সন্ত্রাসী, তার আওয়ামী লীগের নাম করা সন্ত্রাসী তার তারা। অত আমরা থানায় নিয়ে খোঁজখবর দেখেন, তাদের নামে থানায় অনেক মামলা আছে বিগত সরকারের আমলে। তারা সরকারের ওই সময় আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তারা সব কিছু থেকে নিস্তার নিত। এখন পর্যন্ত স্যার সেই প্রভাব খাটাইতে আছে তারা।
বলেন এগুলো বিস্তারিত বলেন, আপনার সামনে আছেন, দূরে যান কেন?
তারা হ্যাঁ তারা আওয়ামী লীগের ক্ষমতা প্রভাব করে বিভিন্নভাবে প্রশাসনভাবে তারা আমার এই জায়গায় হাত করার চেষ্টা করে। এক আওয়ামী লীগের নেতা ফারুক সাহেব, হ্যাঁ বারবার সবচেয়ে ঘনিষ্ঠ লোক, ওনার কাছে জোরপূর্বকভাবে উনি আওয়ামী লীগের বিভিন্ন নেতারা দিয়ে আমার এই জায়গা বুক দখলের জোর করে আমার জায়গা নেওয়ার বহুত চেষ্টা করে। ঠিক আছে, পরবর্তীতে আমি বাধা দিই। বাধা দেওয়ার পরে এক পর্যায়ে তারা কিছুদিন ইয়া ছিল, তার মানে স্তব ছিল। পরবর্তীতে আবার চেষ্টা করে স্যার তারা আমার এই জায়গা নেওয়ার জন্য।